The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের আম আঁটির ভেঁপু থেকে নতুন একটি অধ্যায় আলোচনা করছি। এর আগের অধ্যায়টি ছিল বাঁশবাগানে মাছ। সেখানে আমরা দেখতে পেয়েছিলাম দুর্গা অনেক দিন ধরে ম্যালেরিয়া রোগে আক্রান্ত হওয়ার ফলে শেষ পর্যন্ত বিনা চিকিৎসায়, মানে চিকিৎসা করেছিল শরৎ ডাক্তার ঠিকই, কিন্তু তবুও তার যেটুকু চিকিৎসা প্রয়োজন ছিল সেই চিকিৎসার অভাবে এবং দারিদ্রতার কারণে দুর্গা রোগ ভোগে মারা যায়। এবার আমাদের নতুন পর্ব নিয়ে আলোচনা হবে। এই অধ্যায়টির নাম হলো আগমনীর সুর। এই অধ্যায়ে আমরা দেখতে পাই হরিহরকে যে চিঠিটি পাঠিয়েছিল সর্বজয়া, দুটি চিঠি পাঠানো হয়েছিল। সেই দুটি চিঠির মধ্যে একটি চিঠিও হরিহর পায়নি। বাড়ি থেকে বের হয়ে হরিহর রায় প্রথমে গিয়েছিল গোয়ারি কৃষ্ণনগরে। তেমন কারো সঙ্গে হরিহরের পরিচয় ছিল না। সে ভাবছিল বড় শহর, নিশ্চয়ই কোনো না কোনো বাসস্থান হয়েই যাবে। আর তাছাড়াও সে ভাবছিল যে তার কোনো একটা অন্য সংস্থানের ব্যবস্থা বা থাকবার একটি জায়গা নিশ্চয়ই সে পাবে। আসলে হরিহর ভেবেছিল কোনো জমিদার বাড়িতে বা বড় কোনো বাড়িতে যে চণ্ডীপাঠ করার সন্ধ্যাবেলা করে পুরোহিত প্রয়োজন হয় বা একজন কাউকে প্রয়োজন হয় চণ্ডীপাঠ করার, সেই চাকরিটি হরিহর নিশ্চয়ই পাবে, এটি সে আশা করেছিল। আশায় আশায় পনেরো দিন তার কেটে যায়। বাড়ি থেকে যেটুকু সামগ্রী, টাকা পয়সা, খাদ্যদ্রব্য ইত্যাদি যা কিছু এনেছিল পনেরো দিন, সেটি শেষ হয়ে গিয়েছিল। মানে পনেরো দিনে সেগুলি সব খেয়ে দিয়ে শেষ হয়ে গেছিল, তার হাতে কিছুই ছিল না। ফলে হরিহর পড়েছিল মহা বিপদে। আর এরকম একটা অজানা স্থানে কেই বা তাকে রাখবে বা কেই বা এক পয়সা দিয়ে সাহায্য করবে। সে খড়বাজারের যে হোটেলটাতে ছিল, টাকা শেষ হয়ে যাওয়াতে হরিহরকে সেই হোটেল থেকেও বের করে দিয়েছিল। এক জায়গায় শুনতে পেল হরিহর যে নবাগত যারা ব্রাহ্মণ তাদেরকে একটি আশ্রমে, মানে আশ্রম বলতে একটি হরিসভায়, সেখানে বিনা পয়সায় থাকার ও খাবার সংস্থান করে দেওয়া হয়। হরিহর সেই হরিসভায় গিয়ে নিজের দারিদ্রতার কথা বলল এবং সেই হরিসভার এক পাশে কুঠিরে সে স্থান পেল। কিন্তু সেখানেও বড্ড অসুবিধা হলো তার, কারণ সন্ধ্যাবেলা করে অনেকগুলি গাঁজাখোর লোক সেখানে এসে আড্ডা দিত এবং গাঁজা সেবন করত। তা এই পরিস্থিতিতে হরিহর কিছুতেই থাকতে পারল না। হরিহর অনেক ঘোরাঘুরি করে, মানে সারাদিন সে ঘুরেই বেড়ায় এবং বিভিন্ন বড় বড় জমিদার বাড়িগুলোতে গিয়ে সে বি মানে এই যে কাজের যে সংস্থান, সেই কাজের সংস্থানের জন্য খোঁজাখুঁজির চেষ্টা করে এবং অনেক কষ্ট করে ক্লান্ত হয়ে যখন সন্ধ্যাবেলা সেই ঘরটিতে এসে ঢোকে, সেখানে এসে দেখতে পায় কি জানো, তার বিছানাপত্র বালিশ টালিশ নিয়ে কে যেন ঘুমিয়ে পড়ে নাক ডাকছে। প্রায় রাত্রেই হরিহরের এমন অবস্থা হতে থাকলো, মানে লোকে তার বেডিংপত্র নিয়ে ঘুমাতে চলে গেল, মানে ঘুমাচ্ছিল। এবার হরিহর তাদের কিভাবে ডাকবে? আর এদিকে সন্ধ্যা হলেই গাঁজাখোর লোকেরা এসে সেখানে আড্ডা জমাতে শুরু করলো। হরিহরের সাথে দু একদিন তাদের কথা কাটাকাটিও হয়ে গিয়েছিল। পরের দিন সকালবেলা সেই লোকগুলো যাদের সাথে হরিহর রায়ের কথা কাটাকাটি হয়েছিল, সেই লোকগুলো সেই সেক্রেটারির কাছে, মানে হরিসভার সেক্রেটারির কাছে গিয়ে কি যে বলল সেটি হরিহর জানে না, কিন্তু তারপরেই সেক্রেটারি মশাই হরিহরকে ডেকে বললেন, দেখো এখানকার একটি নিয়ম আছে, তিন দিনের বেশি কেউ থাকতে পারবে না। কাজেই হরিহরকে সেই জায়গা পরিত্যাগ করতে হলো। সন্ধ্যার পর জিনিসপত্র নিয়ে তাকে বেরিয়ে যেতে হলো সেখান থেকে। সে পুটলিপত্র নিয়ে একটি নদীর ধারে এসে দাঁড়ালো। পুটলিগুলো নদীর ধারে রেখে সেই নদীর জল দিয়ে হাত পা মুখ ইত্যাদি ধুলো। সারাদিন তেমন কিছু খায়নি হরিহর রায়। একটি কাঠের গোলাতে সে শ্যাম বিষয়ক গান করেছিল, আর সেই কাঠের গোলার মালিক তাকে খুশি হয়ে এক টাকা প্রদান করেছিল। এক টাকা ভেঙে হরিহর রায় মুড়ি এবং দই কিনলো। যাই হোক, খাবার তো কিনলো, কিন্তু সেই খাবার তার মুখ দিয়ে যেন ভেতরে প্রবেশ করছিল না, কারণ মাত্র দশ দিনের খাবারের সংস্থান সে বাড়িতে রেখে এসেছিল এবং বলছিল দশ দিনের মধ্যেই আমি টাকা পাঠাবো, কিন্তু আজ প্রায় অনেক দিন হতে চলল, সে কিছুই পাঠাতে পারেনি। আর সে এখন এখানে খাবেই বা কি করে, তার বাড়ির লোক কি করছে সেটি হরিহর চিন্তা করছিল। আজ প্রায় দুই মাস হয়ে গেল হরিহর বাড়ির বাইরে। বাড়ির লোক কিভাবে চলছে, কিভাবে তারা খাওয়া দাওয়া করছে, তাদের অন্ন সংস্থান কিভাবে হচ্ছে, এসব হরিহর চিন্তা করতে লাগলো। তাছাড়াও অপু বারবার তার বাবাকে বলে দিয়েছিল, বাবা আসার সময় তুমি একটি পদ্মপুরাণ বই আমার জন্য কিনে এনো। তার ছেলে অপু বই পড়তে খুব ভালোবাসে। হরিহর মাঝে মাঝেই দেখে অপু তার বইয়ের বাক্স খুলে তার বইগুলো বের করে মাঝে মাঝে উল্টে পাল্টে একটু পরে আবার রেখে দেয়। এটি হরিহরের খুব ভালো লাগে। বাড়ি থেকে আসার আগে হরিহর একটি পদ্মপুরাণ বই নিয়ে গেছিল বাড়িতে। সেই বইটি অপু খুব সুন্দরভাবে পড়েছিল, মানে তার এই বইটি খুব পছন্দ হয়েছিল। বইটি অপু রোজ রোজ পড়েছিল। সেই কচুরিপানায় শিব ঠাকুরের মাছ ধরতে যাওয়ার ঘটনাটি পড়ে অপু ভীষণ আনন্দ পেয়েছিল এই বইটির। হরিহর তার কাছে বইটি চাইলেও অপু প্রথমে দিতে চায়নি। সে বইটি খুব ভালো লেগেছিল যেহেতু সে বইটি রাখতে চায়, কিন্তু হরিহর বলেছিল, যাদের কাছ থেকে বইটি এনেছি বাবা, তাদেরকে তো ফেরত দিতে হবে। কিন্তু অপু দিতে চায় না। শেষ পর্যন্ত একটি শর্তে সে দিতে চেয়েছিল। সেই শর্তটি হলো, তার বাবা যখন বাইরে যাবে, ফেরার সময় যেন পদ্মপুরাণ বইটি তার জন্য কিনে আনে। দুর্গার সেরকম কোনো উঁচু নজর নাই, সে খুব সামান্য জিনিসেই তুষ্ট। সে আলতা এবং সবুজ রঙের হাওয়াই কাপড় তার বাবার কাছে চেয়েছিল। সেসব জিনিস তো পরের কথা, তার বাড়িতে খাবারের জন্য যে টাকা পাঠাবে সেই টাকাটাই হরিহর রায় সংস্থান করতে পারেনি। তাদের বাড়িতে যে কিভাবে চলছিল হরিহর এটা চিন্তা করতে থাকে। সন্ধ্যার পর সেই নদীতে যে মুখ ধুচ্ছিল, তারপর হরিহর ভাবলো এখন কোথায় আমি রাত কাটাবো। তারপর সেই কাঠের গোলাটিতে যেটি সে যেটিতে সে শ্যাম বিষয়ক গান করেছিল, সেই কাঠের গোলাটিতেই গিয়ে উঠল এবং কোনো রকম সে রাতটা সেখানে সে থাকলো। রাতে এসব বিভিন্ন চিন্তায় হরিহরের কিছুতেই ঘুম আসছিল না। সকালবেলা উঠে সে কাজের জোগাড় করতে যেখানে সেখানে ঘুরে বেড়াতে থাকে। হয়তো তার কপালটি ভালো ছিল, সেই কাঠের গোলাতেই তার একটি চাকরির ব্যবস্থা হয়ে যায়। কৃষ্ণনগরের কাছে এক বৃদ্ধ ব্রাহ্মণ, মানে একজন মহাজন, বৃদ্ধ মহাজন একটি ব্রাহ্মণ খুঁজছিলেন তার বাড়িতে চণ্ডীপাঠ করানোর জন্য, যে পার্মানেন্ট থাকবে, মানে সারা বছর সারা সব সময় আর কি তার বাড়িতে থাকবেন, এরকম একটি ব্রাহ্মণ খুঁজছিলেন এবং সে হরিহরকে পেয়ে যায়। রক্ষিত মশাই তাকে কাজটি ঠিক করে দিলেন। হরিহর যখন সেই বাড়িতে গেলেন, বৃদ্ধ সে মহাজনটি তাকে খুব পছন্দ করলো এবং হরিহরও তাকে তাদের বাড়ির পরিবেশ খুব ভালো লাগলো, মানে যোগে যোগে মিলে গেল আর কি। হরিহরকে তারা ভীষণ আপ্যায়নও করলেন। কয়েকদিন কাজ করার পর পুজো চলে আসলো। হরিহর বাড়ি যাবার জন্য বললেন এবং বাড়ির কর্তা তাকে ছুটি দিলেন এবং যাবার সময় তাকে দশ টাকা প্রণামী দিলেন। আর গোয়ারিতে রক্ষিত মশাইয়ের কাছে বিদায় নিতে গেলেন, সেই সময় রক্ষিত মশাই তাকে পাঁচ টাকা প্রণামী দিয়েছিলেন। সেই টাকা নিয়ে হরিহর রায় রানাঘাটের বাজারে চলে গেলেন। সেখানে গিয়ে স্ত্রী, পুত্র, কন্যা সবার জন্য জামা কাপড় কিনলেন। দুর্গা লাল রঙের কাপড় পরতে ভীষণ ভালোবাসে। দুর্গার জন্য তিনি লাল রঙের কাপড় এবং আলতা কিনলেন। আর অপুর জন্য যে বইটি কিনতে চেয়েছিল পদ্মপুরাণ, অনেক খুঁজেও সেই বইটি কিন্তু পেলেন না। তারপর কালকেতুর উপাখ্যান নামক একটি বই ছ আনা পয়সা দিয়ে হরিহর কিনে ফেললেন। গৃহস্থালির দুই একটি জিনিস হরিহর কিনেছিল। সর্বজয়া বলেছিল কাঠের বেলনা চাকতি লাগবে, সেটিও হরিহর কিনেছিল। এছাড়া আরো দুই একটি গৃহস্থালির জিনিস কিনেছিল। দেশের স্টেশনে নেমে, মানে তার পাড়ার স্টেশনে নেমে হন হন করে বাড়ির দিকে সে এগিয়ে গেল। পথে কারো সাথে তেমন দেখা হলো না, আর যদিও বা দেখা হয় হরিহর সেভাবে কাউকে লক্ষ্য করেনি। তার লক্ষ্য ছিল বাড়ি পৌঁছানো। সে তাড়াতাড়ি করে বাড়ি পৌঁছলো। বাড়ি ঢুকেই দেখতে পেলেন বাঁশঝাড়টা পাঁচিলের ওপরে ঝুঁকে পড়েছে। হরিহর সেটি দেখে আফসোস করতে থাকলেন। ভুবন কাকা বাঁশঝাড়টা কেন যে কেটে দেয় না, এটি আক্ষেপ করতে থাকলো হরিহর। যাই হোক, সে বাড়ির উঠোনে গিয়ে ছেলে মেয়েদের এবং স্ত্রীকে ডাকতে থাকলো। হরিহরের গলা শুনে সর্বজয়া বাইরে বেরিয়ে আসলো। হরিহর বলল, কই ওরা, বাড়িতে কেউ নেই, বাইরে বেরিয়েছে বুঝি? সর্বজয়া শান্তভাবে স্বামীর কাছে এসে দাঁড়ালো এবং তার হাত থেকে পুটুলিটা নিয়ে ঘরে চলে গেল এবং বলল, ঘরে এসো, বসো। স্ত্রীর শান্ত স্বভাব দেখে হরিহরের মনে একটা খটকা লাগলো। যাই হোক, সে ঘরে গেল এবং ভাবছিল এখনই হয়তোবা তার ছেলে এবং মেয়ে দৌড়ে তার কাছে চলে আসবে। দুর্গা হয়তো এখনই এসে বাবাকে বলবে, বাবা আমার জন্য কি এনেছো? তখন হরিহর বের করে দেখাবে তার জন্য লাল শাড়ি এবং আলতা এনেছি। ছেলের জন্য আনা কালকেতুর উপাখ্যান বই এবং টিনের গাড়ি ইত্যাদি বের করে ছেলেকে তাক লাগিয়ে দেবে, এটি হরিহর ভেবে রেখেছিল। সে ঘরে ঢুকতে ঢুকতে স্ত্রীকে বলল, দেখো তোমার জন্য কাঠের বেলুন চাকতি এনেছি, খুব সুন্দর হয়েছে দেখো। সর্বজয়াকে জিজ্ঞেস করলো, ছেলে মেয়ে কোথায়, বাইরে গিয়েছে বুঝি? সর্বজয়া আর কোনোভাবেই নিজেকে চেপে রাখতে পারল না। সর্বজয়া কেঁদে দিল এবং বলল, দুর্গা কি আর আমাদের আছে গো? সে যে সবাইকে ফাঁকি দিয়ে চলে গেছে। তুমি এতদিন কোথায় ছিলে? যেহেতু দুর্গাপূজা চলে এসেছিল, গাঙ্গুলি বাড়ির পূজা অনেক দিন ধরে হয় সেই পাড়ায়। আশমালির দিনু সানাইদার বহু বছর ধরে সে বাড়িতে ঢাক বাজায়। এবছরও সে সেই বাড়ির ঢাক বাজানোর দায়িত্ব পেয়েছিল। প্রভাতে আগমনীর সুর বেজে উঠল। নতুন কাপড় পরিয়ে ছেলেকে নিয়ে সে নিমন্ত্রণ বাড়িতে গেল। ছেলেকে নিয়ে সে একটু অন্যমনস্কভাবে যাচ্ছিল এবং ছেলেকে বলল, একটু সাবধানে চলো বাবা, এগিয়ে চলো, অনেক বেলা হয়েছে। দেখো, এই যে অধ্যায়টি, এই অধ্যায়টি এটুকুই ছিল। এই অধ্যায়টির নাম আগমনী সুর। পরবর্তী অধ্যায় নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আলোচনা করব। আজ তাহলে এটুকুই।